জি, ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে অবস্থান করছি নগরকান্দা উপজেলার রামনগর ইউনিয়ন বাতনক সরকারি প্রাথমিক বিদ্যালয় যে ভোট কেন্দ্রটি রয়েছে সেই কেন্দ্রে কিন্তু আমি অবস্থান করছি। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন,
গোপালপুরের এই কেন্দ্রে ভোটারদের সংখ্যা খুবই বেশি। আমরা যতটুকু সকাল থেকে আমরা এখানে এসে তথ্য নিয়েছি, খুব সুন্দর ও চমৎকার করে ভোট কেন্দ্রে এসে যারা সাধারণ ভোটাররা রয়েছেন তারা কিন্তু ভোট প্রদান করছেন, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। এখন পর্যন্ত খুবই সুন্দর করে নিরিবিলি একটি পরিবেশের মাধ্যম দিয়ে সাধারণ যেই ভোটাররা রয়েছে তারা কিন্তু ভোট প্রদান করছেন। এই গোপালপুরের যেই ভোট কেন্দ্রটি রয়েছে সেই ভোট কেন্দ্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে ভোটারদের আপনারা একটি আমেজ দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু স্লিপ নিচ্ছেন। বিভিন্ন যেই প্রার্থীরা রয়েছেন তাদের ক্যাম্প থেকে ভোটাররা কিন্তু স্লিপ নিচ্ছেন, নিয়ে কিন্তু তারা ভোট কেন্দ্রে যে কিন্তু খুবই সুন্দর করে একদম নিরিবিলি একটি পরিবেশে ভোট দিয়ে এসে তারা কিন্তু খুবই আনন্দ পাচ্ছেন। আমরা সাধারণ যেই ভোটাররা রয়েছে তাদের সাথে কথা বলেছি, জানতে চেষ্টা করেছি, তারা এবার ভোট দিতে পেরে কিন্তু তারা অনেকটাই খুশি। তো আমরা কিন্তু দেখেছি এই ভোট কেন্দ্রে এসে
যারা সাধারণ ভোটার রয়েছে তারা কিন্তু এই ভোট কেন্দ্রে এসে তারা কিন্তু নিরিবিলি একটি পরিবেশে কিন্তু তারা ভোট প্রদান করছেন, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। ফরিদপুরের দুই আসন নগরকান্দার উপজেলা যে রামনগর ইউনিয়ন রয়েছে সেই ভোট কেন্দ্র থেকে আমি আমি Anowar Pramanik, ফরিদপুর।